আল্লাহ, গতকালকে একটা মাছও পাইনি, আজকে তুমি বরকত দিও। একটা মাছও নাই, এখন আমি কি করব? দূরও ভাল লাগে না। কি রে, এটা কি জল জল করতেছে? এটা তো স্বর্ণের মতো লাগে। হাই হাই, আমি তো স্বর্ণের দুল পাইয়া গেছি, স্বর্ণের দুল। এই তোরা কে কোথায় আছিস সেই দিকে আয়, আমি তো স্বর্ণের দুল পাইয়া গেছি।
কি স্বর্ণের দুল? এ মামুন, অভ্র তো স্বর্ণের দুল পাইছে।
আরে না, ও মনে হয় মিথ্যে কথা বলতাছে।
আরে বেটা, জাল ফেলছে, পাইতেও তো পারে, চল গিয়ে দেখি।
চল।
এটা বিক্রি করে আমি বড় লোক হয়ে যাব।
কিরে অভ্র, তুই কি স্বর্ণের কানের দুল পাইছিস?
কই দেখি কিসের কানের দুল? আয় হাই, এই দেখি স্বর্ণের কানের দুল, জল জল করছে।
এই এদিকে দে, এই কানের দুল আমি পাইছি, তোরা যা, তোরা এখানে বড়শি দিয়ে মাছ ধরতিলি না, ওইখানে যে মাছ ধর।
কিরে অভ্র, আমরা তো মাছ ধরতে একসাথেই আসছি, তুই এইদিকে ধরতেছিলি, আমরা ওইদিকে ধরতেছিলাম। তাইলে তুই একটা কানের দুল পাইছিস, এটা আমরা ভাগাভাগি করে নিব না?
এই বেটা, এটা আমি পাইছি, আমি তোদেরকে ভাগ দিতে যাবো কেন? এটা আল্লাহ আমারে মিলাই দিছে ভাগ্যে, এটা আমি কারো দিতে পারবো না।
ওই অভ্র, কথাবার্তা সাবধানে ববি। ভাগ দিবি না মানে? আমাদের ভিতরে কি কথা হয়েছে? আমরা যা মাছ মারবো সব ভাগাভাগি করে নেবো। তা তুই স্বর্ণের কানেরটা পাইছিস, ভাগাভাগি করে দিবি না আমাকে?
এই ভাই, মাছ ভাগাভাগি করে নিতাম সেটা তো আলাদা ব্যাপার, মাছের দাম আর কত? স্বর্ণের কানের দুল এটা তো আমি পাইছি, তোরা তো আর পাসনির। তোরা যদি পাতিস তাহলে কি আমারে দিতিস?
হ্যাঁ অবশ্যই দিতাম, তোরা আমার বন্ধু, তোদের ছাড়া কি আমি একা নিতাম নাকি?
কিন্তু ভাই আমি দিতে পারবো না। এই স্বর্ণের কানের দুল আমি বাজারে নিয়ে এসে বিক্রি করব, দেড় দুই লাখ টাকা পাবো। এই স্বর্ণের কানের দুল দিয়ে আমি ভালো কিছু একটা করব। আর মাছ ভাগাভাগির কথা হয়েছিল না, চল তিনজনে যা মাছ পাইছি ওটা ভাগাভাগি করে নি।
দেখ অভ্র, তোর কথাবার্তা কিন্তু হইতেছে না। তুই একটা স্বর্ণের কানের দুল পাইয়া তুই বন্ধু বান্ধব ভুলে গেছিস, এর ফল কিন্তু ভালো হবে না।
দেখ অভ্র, তোর সাথে আমরা কোনো ঝামেলা যাইতে চাই না, এখনো সময় আছে, স্বর্ণ পাইছি, চল আমরা তিন বন্ধু ভাগ করে নি।
আরে ভাই, তোরা তো দেখি আমার কথাই শুনতেছিস না। আচ্ছা শোন, তাইলে এটা তো আমি পাইছি তাই না, এখন আমি একটু ভাগ বেশি নেব। তোরা দুইজন মিলে এক ভাগ নিবি আর আমি এক ভাগ নিব, মানে তোরা দুইজন মিলে একটা নিবি।
না তো এ তো মানতেছে না। আচ্ছা ঠিক আছে, তাইলে শোন, তুই একটা নিস আর আমরা দুইজন মিলে একটা নিব।
না তো, এই স্বর্ণের দুল তো মিস করা যাবে না, যেভাবেই হোক এই স্বর্ণের দুলগুলো আমার হাতায় নিতেই হবে, এইটা বিক্রি করলে অনেক টাকা পাবো। তা বন্ধু, অনেক রোদ, অনেক পানি পিপাসা পাইছে, তোরা এখানে দাঁড়া, আমি বাজার থেকে পানি নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে যা, আমাদেরও পানি পিপাসা পাইছে তাই না?
এ অভ্র শোন, আমার অনেক মাইনাস পাইছে, আমি একটু মাইনাস করে আসি।
আচ্ছা ঠিক আছে যা, আমি এখানে আসি তাইলে।
হ্যালো নাইম, কই তুই?
আমি তো আছি এলাকাতেই। কেন ভাই, কি হয়েছে?
আরে বেটা, অভ্র তো মাছ ধরতে গিয়ে একটা স্বর্ণের দুল পাইছে, ওইটা যেভাবেই হোক আমাদের নিতে হবে। আর ওইটা নিয়ে যদি আমরা বিক্রি করি, কম হলেও দুই থেকে আড়াই লাখ টাকা বিক্রি করতে পারবো। তুই ওইদিকে পোলাপান রেডি রাখ, আমি ওরে নিয়ে আসতেছি, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, আমি পোলাপান রেডি রাখতেছি।
আচ্ছা ঠিক আছে, তাইলে তোরা রেডি থাক, রাস্তায় ধরবো। ওকে।
কি করা যায়, এই স্বর্ণের ভাগ তো ওদের কোনোভাবেই দেয়া যাবে না। এই তো বুদ্ধি একটা পাইছি, শালারা আসুক, আসলে এই দাটা দিয়ে ওদের কুপায়ে মাইরে ফেলবো। ঠিক আছে আসুক।
এই বোতলে পানি নেব আর তারপর বিষ মিশাবো, বিষ মিশায়ে তোদেরকে খাওয়াবো। দাঁড়া আমি আসছি। এই তো বোতলটাকে এখানে রাখি, তারপরে বিষ মিশাবো। এই বোতলের পানি ওরা খাবে, তারপর জায়গায় মারা যাবে আর স্বর্ণ আমার হয়ে যাবে।
আহ, কত সুন্দর সোনা রে, দান লাইগা গেছে।
এই বন্ধু, তাইলে এখন কি করবি? মামুন কই? মামুন তো এখনো আসে না।
আচ্ছা মামুন আসুক, তারপরে এটা বাজারে যে বিক্রি করে আমরা ভাগাভাগি করে নিবানে। আমি অর্ধেক টাকা নিবানে আর তোরা অর্ধেক টাকা নিস।
বন্ধু, আমি পানি খেয়ে আইছি আর তোদের জন্য টিউবওয়েলের ফ্রেশ পানি নিয়ে আইছি।
ও তাই?
হ,
দে এদিকে দে, আমি আগে খাই। এমনি তো অনেক পানি পিপাসা পাইছে, আগে পানিটা খাই। নে বন্ধু পানি খা। পানি খাওয়া শেষ হোক, তারপর দ্রুত ওদেরকে মাইরা ফেলবো।
চল চল, ওইদিকে রাস্তায় আমার ছোট ভাইরা দাঁড়াই আছে, তোদেরকে মাইরা আমি স্বর্ণ নিয়ে নিব।
খা খা, শেষ খাওয়া খেয়ে নে, কারণ এই পানি খেয়েই তো তোরা মরবি আর তারপরে সব স্বর্ণ আমার।
বুঝতে পারছি বন্ধু, তোদের কানের দুল লাগবে তাই না? তোদের কানের দুল লাগবে তাই না? কানের দুল আমি তোদেরকে দিয়ে আসছি।
আ বন্ধু ছেড়ে দে।
খুব কানের দুল নেওয়ার শখ তাই না?
বন্ধু মাফ করে দে।
আমার থেকে স্বর্ণের কানের দুল নেওয়া তাই না? মাইরা দিছি একদম। এখন দ্রুত যাই বাজারে গিয়ে এই কানের দুলটা আমি বেশি দামে বিক্রি করে দিব। সম্পূর্ণ টাকা থাকবে আমার, আমার হবে লাভ। কিরে, বুকের ভিতরে এমন জ্বালাপোড়া করে কেন? আল্লাহ, আমার নিঃশ্বাস নিতে এত কষ্ট হচ্ছে কেন? আল্লাহ, আমার এমন হয় কেন? আল্লাহ, শরীরের ভিতরে এত খারাপ লাগতেছে কেন? ও, ভিডিওটা দেখে আপনারা কি বুঝতে পারলেন? আপনি কাউকে ঠকিয়ে মনে করতেছেন আপনি জিতে গেছেন, আসলে আপনার ধারণা ভুল। লোভ মানুষের মনুষ্যত্বকে নষ্ট করে দেয়। আল্লাহ পাক আপনাকে যতটুকু দিয়েছে ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকবেন।